আমার সার্ভিস বিদেশের ২৫ বছর হয়। আমি ২৫ বছরে যা সঞ্চয় করেছি সব সঞ্চয় একদল ডাকাত দল এসে আমার সর্বশেষ করে দেয়, সব আমার নিয়ে যায়। স্বর্ণ ছিল ১৫ ভরি আর ক্যাশ ছিল ৫০ লক্ষ টাকা। এই টাকাগুলো তারা আমার লুট নিয়ে যায়, তারা ডাকাতি করে। আর ঘরের মাল সাবানা যাবতীয় ইয়ে ছিল, কম্বল ছিল ২০টা কম্বল একবারে নতুন ইনটেক কম্বলগুলো নিয়ে যায়। আরও মাল সাবানা, অন্য অন্য মাল সাবানা ছিল, সব আমার নিয়ে যায়।
টাকা কত নিছে?
টাকা ৫০ লক্ষ টাকা।
এই যে যারা ডাকাতি করতেছে তাদের সাথে আপনার পূর্বের কোনো শত্রুতা ছিল?
পূর্বের শত্রুতা কিছুদিন আগে আমাদের গ্যাঞ্জাম হয় একটা, আমাদের এই মাটি কাটা না, ভূমিদস্যু তারা।
কি বিষয় গ্যাঞ্জাম? হ্যাঁ, ভূমিদস্যু তারা।
হ্যাঁ, আমি এটার প্রতিবাদ করছি। তো এর প্রতিবাদ করা থেকে আমার বহুবার পান্নাসের হুমকি দেয় যে জীবন্ত লাশ হয়ে যাবে। সে খলিল আমার একদিন টেলিফোন করে ফোন করে যে আমার পোলাপান জাউরা। আমি বলছি জাউরা বলতে তো জারজ সন্তান বলা যায়, জাউরা কি বোঝায়? আমার পোলাপান যদি বাড়ে তাহলে ই করবো, সমস্যা করবো, বাড়ি থেকে উঠাই দিব, লাশও ফালা দিতে পারে। আমি কইছি এগুলোর ভয় আমি করি না, আমি যেটা প্রতিবাদ করব আমি প্রতিবাদ করব, মাটি কাটা বন্ধ। আমি এর প্রতিবাদ বহুদিন এই দেশে আইসা ২ বছর হয় আমি দেশে আইসি ফিনিশে, আমি এর প্রতিবাদ করতেছি। এই জেরে আমার সাথে আমাদের সাথে একটা ওদের দ্বন্দ্ব হয়। এই দ্বন্দ্ব,
আচ্ছা, মাটি কাটার কথাটা যেটা বললেন, সেটা মাটি কোথায়কার মাটি কাটতেছিল তারা?
হ্যাঁ, এই বিলে, আমাদের বিলে এই ফসলীয় জমিন।
এই বিষয়টায় আমি একটু কথা বলি। আজকে থেকে কিছুদিন পূর্বে কৃষক বাঁচাও নামে আমি একটি আলোকচিত্র প্রদর্শনী করেছিলাম এই দেশের ঘটনাকে নিয়ে। তখন অনেকেই আটক হয়েছিল। মূল বিষয় হলো এখানে বর্ষার পর নদীর উপরের মাটিগুলা কেটে নিয়ে যায় ইটের ভাটায় বিক্রি করার জন্য। জমির মালিক ইচ্ছা করলেও ইচ্ছাকৃত কিছু বিক্রি করে, কিছু যদি সে বিক্রি করতে রাজি না হয় তারা ভয় ভীতি হুমকি ধমকি দেখিয়ে ওই মাটিগুলা কেটে নিয়ে ইটের ভাটায় বিক্রি করে। এর ফলে আমাদের দেশের প্রতি বছর হাজার হাজার একর জমি উর্বরতা হারাচ্ছে, দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিশাল ক্ষতিগ্রস্ত হচ্ছে এই রাষ্ট্র। আমি আজকে থেকে 2-3 বছর আগে একটি আলোকচিত্র প্রদর্শনী করেছিলাম শাহবাগে, তিন ফসলি জমি রক্ষার দাবিতে আলোকচিত্র প্রদর্শনী কৃষক বাঁচাও, এই গ্রামের ঘটনা নিয়ে। আওয়ামী লীগ যাওয়ার পর কিছুদিন সম্ভবত এটা বন্ধ ছিল, আবার শুরু হয়েছে সেই জমি মাটি কাটা। ভূমিদস্যুরা তাদের দস্যুগিরি করে জমির মাটি কেটে নিয়ে গেছে। এই দেশে যেই প্রতিবাদ করবে তাকেই ভয় ভীতি হুমকি দেখানো হয়, প্রাণনাশের হুমকি দেখানো হয়। এই কংসপুরাতে দীর্ঘদিন যাবত এই বিষয়টা চলছে। এমনই প্রতিবাদ করেছিলেন এই প্রবাসী ভাই। এই প্রবাসী ভাইয়ের মুখ থেকে জানবো প্রতিবাদ করায় তার কি কি ঘটনা ঘটেছে।
সর্বশেষ আমার প্রতিবাদ করায় আমার এই ক্ষতি হয়েছে ৫০ লক্ষ টাকা। আমার ১৫ ভরি স্বর্ণ, তারপরে ২০টা কম্বল ছিল, তারপরে অন্য অন্য যাবতীয় যা দামি দামি সামান ছিল সব নিয়ে গেছে। আমার সর্বশেষ করে দিয়ে গেছে। আমি এর উপযুক্ত বিচার চাই।
মামলা করছেন?
মামলা করিনি, মামলা করলে মামলা নিব না এইভাবে।
কেন মামলা করেন নাই? কেন নিবে না মামলা?
আপনি কি যে মানে থানায় জানিয়েছেন?
আমি হ্যাঁ, থানা আমি যাইতে পারিনি, আমি নিজে একটা আসামি। তার সাথে আমার ওই কয়েকদিন আগে আমার একটা গ্যাঞ্জাম হয় এই বিষয়ে।
ভয় যান না এরকম।
আমি ভয়ে জানি, আমি আসামি, আমি গেলে আটক করব, আমি গেলে আটক করব, এই জন্য আমি জানি।
এখন আমরা সমস্যা হলে আপনি যাবেন।
হ্যাঁ, আমি যেতে পারবো, যদি আমার কোনো সমস্যা না হয় আমি যেতে পারবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আপনি এখন রাষ্ট্রের কাছে কি চান এবং প্রশাসনের কাছে কি বলেন?
আমি প্রশাসনের কাছে চাই যে আমার উপযুক্ত বিচার হোক, আমি বিচার চাই। যারা আমার এই ক্ষয়ক্ষতি করছে তাদের উপযুক্ত বিচার হোক।
আমরা শুনতে পেলাম যে তারা নাকি আপোষের চেষ্টা করছে। আপনি কি আপোষ চান না শাস্তি চান?
আমি শাস্তি চাই বাস।